আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই গ্রাম অঞ্চলে নতুন ধরনের একটা জালের আবির্ভাব হয়েছে। মানুষ এটা প্রতিদিন সকালে পেতে দেয়, আবার পরের দিন ধরে। কিন্তু আমরা দেখবো যে কি কি আছে আসলে। ব্যাঙ ঢুকছে না, এই যে দেখতে পাচ্ছেন যে মাছের সাথে সাথে ব্যাঙও উঠছে, মাঝে মধ্যে সাপও ঢোকে এর মধ্যে।
বাংলাদেশ পুরো এলোমেলো হয়ে গেছে, মানে পুরো এলোমেলো হয়ে গেছে।
এই জালটা এরকমই যে পুরো জালটা রাউন্ড করা এবং দুই দিক হচ্ছে খুঁড়ির মাধ্যমে একটু উঁচুতে বাঁধা থাকে।
সমস্ত ঘটনা মিডিয়ার বাইরে থাকছে, হয়তো দুটো একটা দুটো একটা আসছে।
দেখেন এই নিয়ে এই এই দিকের মাছগুলো সব বের করে নিয়ে এবার এটা আবার বেঁধে দেবে জায়গা মতো। আর এই যে এরকম উঁচুতে বাঁধার কারণ হচ্ছে এই মাছ যেন এই জালের মাঝখান বরাবর একটা ছিদ্র থাকে, তো ওই জায়গা দিয়ে মাছ ঢুকলে এই একদম মাথা বরাবর চলে আসে। এখানেই পানি, এখানে হচ্ছে অক্সিজেনের জন্য, কারণ এই এইটা উপরের দিকে থাকে। তো এই হলো এটার বিশেষত্ব। দেখা যাক আর কি কি পাওয়া যায়। ওই যে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু এই মাথা থেকে ওই মাথা, ওই যে আর একটা খুঁটি দিয়ে ওইদিকে বাঁধা আছে, পুরোটাই কিন্তু জাল। এবার এনে ওইদিকে যাবে, দিয়ে ওইদিকের মাছগুলো বের করে নেবে।
ইউটিউবার আছে কিছু কিছু
এই যে এবার
দিয়ে সেটা দিয়ে মাঝে মাঝে ভিউ হয় কাজ করে।
ওই যে ওখান থেকে তুলছে, দাঁড়ান আমি জুম করে দেখাই।
এখন তো এখন দেখবা মেয়ে ফেসবুকে ঢুকলেই পর, তার মানে আগে কি পর ছিল না।
এবার পট করে মাইক মুখ করছে না, বসে রেখেছে, বুঝছে কথা সাক্ষাৎকার নেই, মানে ওটা হচ্ছে ইউটিউব করা কম, ওটা করে ওই ওই ছেড়ে দিচ্ছে আর টাকা ইনকাম করে। এটা হচ্ছে ভাইরাল হবে, কানে থাকলে ঢুকে যাবে এমনি অমনি।
ওই যে মাছ লাফাচ্ছে।
হ্যাঁ, ওইটাই করছে, ইউটিউবারে করছে। এই সব কিছুই ফেসবুক বিশ্বাস করে
জালগুলো অনেকটা পাট পাট মতো করাতে, একটা একটা পাট থেকে আর একটা পাটে মাছগুলো ট্রান্সফার করছে, ঠিক আছে, হাত দিয়ে।
বোঝা যায় ওই একটা কথা। ওটা ওই ইমামের মাছতেও না কিচ্ছু না, ওদের একটা চা করে, অথচ বইসে রেখে সাক্ষাৎকার। এবার তোমার একটা আর মানুষের সেন্টিমেন্টাল বাদ ইমাম দেখি দিনের এবার ধরো লক্ষ লক্ষ এরকম ইয়ে সাইকেল যাবে ঘুরবে, তখন টাকা টাকা ইনকাম করে, অথচ দেখো ইমামের একটা চা করে ওরকম ইমামের সঙ্গে জীবন্ত থাকবে মরিয়েই যাবে।
কি অবস্থা হয়েছে মাছ?
যা হয় আগে হয়ে গেছে।
দেখি একটু জুম করে।
ও তো ইমাম সাহেব বলতে পারে, যখন গা করে শব্দ উল্লেখ করতে পারে টাইম থাকবে, চারিদিকে জনগণ পিটিয়ে মেরে ফেলবে না, অথচ ওই কথা বছর সাজানো হয়ে যায়। ওই লাঠি খুব বড় বড় না, ওই লাঠি সব এরকম করছে। মেলাগুলো হয়েছে নোয়াল দেখলাম দাদা দাদা ওই হাড়িটা নিয়ে একদিন দেখলাম বলে ওই লাভ পাবে পাঁচলি হচ্ছে দাদা ইমাম খুব সুন্দর মাছ, বিশাল সুন্দর মাছ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় বড় মাছ হয়েছে।
হ্যাঁ, আজকে এর মধ্যে তো মাছ বোঝাই হয়ে গেছে। এবার ডাক্তারের তো মাছ বোঝা।
জাল গেটটা খুললে এবার মাছগুলো সুন্দর করে ঢেলে দিবে হাঁড়ির ভিতরে। আসলে জালের যে বৈশিষ্ট্য এটা দেখে আমিও বুঝতে পারতাম না যে আসলে মাছগুলো কোন দিক দিয়ে ঢুকে। তো পরে বুঝলাম যে এটা আসলে মাঝখান বরাবর একটা ছিদ্র আছে।
এই যে মাছ নেওয়া হয়ে গিয়েছে, আবার ওই দিকটা বেঁধে দিবে এবার। ওনার আর একটা জাল আছে ব্রিজের ওই পারে, এবার উনি ওইটা তুলতে যাবে, দেখা যাক ওটার ভেতরে কি পাই। এটা চলে এসছে। এই দেখেন এবার ওই জালটার কাছে গিয়ে প্রসেসিংটা এবার ভালো করে একটু দেখে নেন সুন্দর করে। এবার সব মাছগুলোকে সামনের দিকে নেবে। এবার এই দিক থেকে মাছ তুলতেছে। একটু আগেই একটা শোল মাছ হচ্ছে ওনার ইয়ের থেকে পালাই গেছে, ঢালতে গিয়ে লাফাইছে। এই যে কাঁকড়াও উঠে এতে কাঁকড়াটা ফেলে দিল, আবার বেঁধে ঠিকঠাকভাবে ঝুলাই দেবে। তো উনি আসলে জালটা সুন্দর করে পরিষ্কার করবে আর অন্যদিকে হয়তো দিবে, এই জন্য এই সাইড থেকে তুলে ফেলছে। আর আমার হাতে বা হাঁড়িটা দিয়ে দিল, দেখা যাক কি পরিমাণে মাছ উঠছে আজকে। বেশ ভারী মনে হলো মাশাআল্লাহ, শোল উঠছে অনেকগুলা। এই যে ওয়াও, হুম, শোল মাছ, পাকাল মাছ, এই তো এই যেগুলো, এই যে এটা পাকাল, মাশাআল্লাহ একদম টাটকা মাছ, দেখতেই দারুণ লাগছে, সুন্দর। দেখ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।